ব্যাকটেরিয়া ব্যবহার করে নবায়নযোগ্য জ্বালানি বা গ্যাস উৎপাদনের একটি পদ্ধতির খোঁজ পেয়েছেন যুক্তরাজ্য ও ফিনল্যান্ডের একদল বিজ্ঞানী। এই ব্যাকটেরিয়ার নাম ইশেরিশিয়া কোলাই বা সংক্ষেপে ই কোলাই। মানুষের অন্ত্রেই এদের বসবাস। বিজ্ঞানীরা বলছেন, এ থেকে জীবাশ্ম জ্বালানির একটি বিকল্প পাওয়া যাবে এবং অন্যান্য জীবাশ্ম জ্বালানি সংরক্ষণেরও সুযোগ তৈরি হবে। ইম্পেরিয়াল কলেজ লন্ডনের জীববিজ্ঞান বিভাগের গবেষক প্যাট্রিক জোন্স জানান, বাণিজ্যিকভাবে জ্বালানি উৎপাদনের জোরালো সম্ভাবনা রয়েছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।